নমস্কার। আজ 10ই এপ্রিল 2025 সাল। আজ মহাবীরের জন্মতিথি। এই দিনটি মহাবীর জয়ন্তী নামে পরিচিত। জৈন ধর্মের 24তম ও শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর, যিনি বর্ধমান নামেও পরিচিত। খ্রিস্টপূর্ব 599 অব্দে বৈশালীর কাছে কুন্দগ্রামে একটি ক্ষত্রিয় রাজবংশে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন রাজা সিদ্ধার্থ আর মাতা ছিলেন লিচ্ছবি, প্রজাতন্ত্রের রাজকন্যা ত্রিশলা। তিনি মুক্তির পাঁচটি পথের কথা বলেছিলেন: অহিংসা, সত্য, অস্তেয় অর্থাৎ চুরি না করা, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। এই মহাবীর জয়ন্তী জৈন সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য উৎসবগুলির মধ্যে একটি। এই উৎসব ভারত এবং সারা বিশ্বে জাঁকজমকের সাথে পালিত হয়। উৎসবটি ভগবান মহাবীরকে স্মরণ করে পালন করা হয়। তিনি মাত্র 30 বছর বয়সে সিংহাসন ছেড়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি জৈন ধর্মকে পুনরুজ্জীবিত করেছিলেন। তার জন্মদিন 27শে চৈত্র, ইংরেজি ক্যালেন্ডার অনুসারে 10ই এপ্রিল। এই দিন জৈন মন্দিরগুলোকে সুন্দর করে সাজানো হয় এবং তার জীবন ও শিক্ষার উপর ভিত্তি করে বিভিন্ন শোভাযাত্রা এবং ধর্মীয় আলোচনার আয়োজন করা হয়। এই দিনটিতে দুস্থদেরও নানারকমভাবে সাহায্য করা হয়ে থাকে। তিনি সংসার ত্যাগের পর 12 বছর কঠোর তপস্যা ও ধ্যানের মাধ্যমেই আত্মজ্ঞান অর্জন করেছিলেন। এই জ্ঞান লাভের পর তিনি কেবলী বা সর্বজ্ঞ বলে পরিচিত হয়েছিলেন এবং তিনি জিন বা বিজয়ী উপাধি লাভ করেছিলেন। তাই তার ধর্মের নাম হয়েছিল জৈন ধর্ম। তার পাঁচটি নীতিকে একত্রিতভাবে পঞ্চশীল বলা হয়ে থাকে। তার অহিংসার বাণী পরবর্তীকালে অনেক বড় বড় মানুষকেও প্রভাবিত করেছিল। তিনি পার্থিব জীবন ত্যাগ করে বেছে নিয়েছিলেন আধ্যাত্মিক জাগরণের পথ এবং সেগুলোই কিন্তু জৈন ধর্মের মানুষের মধ্যে আজও তাদের প্রভাবিত করে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও subscribe korar onurodh roilo. আশা করি এই ভিডিওটি ছোট ছোট শিশু এবং কিশোরদের একটু হলেই কাজে আসবে। নমস্কার।